নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হল পাণ্ডবা নির্জলা একাদশী অথবা নির্জলা একাদশী ব্রত। বন্ধুরা, আপনারা কি জানেন এই নির্জলা একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আসলে কি? কেন এই একাদশী ব্রত পালন করা হয়? এই ব্রত পালন করলে কি ফল লাভ হয় এবং এই ব্রতের মাহাত্ম্য কথা জানেন কি? এছাড়াও বন্ধুরা, আজ আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি কবে পালিত হতে চলেছে। জেনে নেব একাদশী ব্রতের সঠিক সময়সূচি ভারতীয় সময় অনুযায়ী। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পাণ্ডবা নির্জলা একাদশী বা নির্জলা একাদশী ব্রত নামেই পরিচিত। এই ব্রত ধনধান্য ও পুণ্যদান করে ভক্তকে পুরস্কৃত করে থাকে। এমনকি যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারেন না। পক্ষান্তরে বিষ্ণুলোকের বিষ্ণুদূতগণ স্বয়ং এসে ব্রত পালনকারীকে বিষ্ণুলোকে নিয়ে যান। মহাভারতের পাণ্ডুপুত্র শ্রী ভীমসেন এই তিথি থেকে নির্জলা একাদশী পালন করেছিলেন বিধায়ও এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামেই প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করেন তার স্থান হয় বৈকুণ্ঠ ধামে। নির্জলা একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী হল হিন্দু পঞ্জিকার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশতম তিথি। নির্জলা অর্থ জল মিশ্রিত নয় এমন। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে এই একাদশীকে সবচেয়ে কঠোর এবং পবিত্র বলেই মনে করা হয়। অন্যান্য একাদশীতে শুধুমাত্র পঞ্চশস্য খাদ্য বর্জন করা হলেও নির্জলা একাদশীতে জল পর্যন্ত না খেয়ে পরম উপবাস পালন করা হয়। এই দিনটি গরমকালে ভারতীয় মতে গ্রীষ্মকালে পড়ে। জলহীন উপবাস পালন করা এ সময় অত্যন্ত কঠিন এবং অত্যন্ত ধার্মিক তপস্যা হিসাবেই বিবেচিত হয়।
নির্জলা একাদশীর সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টায় উপবাস পালন করা হয়। কেউ কেউ এটি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পালন করে। নির্জলা একাদশীর আগের দিন ভক্ত সান্ধ্য প্রার্থনা বা সন্ধ্যা বন্দনম করেন এবং ভাত ছাড়া শুধুমাত্র একটি খাবার গ্রহণ করেন। যেহেতু ভাত খাওয়া নিষিদ্ধ, শুদ্ধিকরণ অনুষ্ঠানের অংশ হিসেবে আচমনকে ভক্তকে এক ফোঁটা জল খাওয়ার অনুমতি দেওয়া হয়। এর চেয়ে বেশি জল ব্রতভঙ্গের সমান। অন্যান্য একাদশীর মতো শ্রী বিষ্ণুকে পূজা দেওয়া হয়, যার জন্য একাদশীটি অত্যধিক পবিত্র। তার কৃপা কামনা করার জন্য শ্রী বিষ্ণুর একটি মূর্তি বা শালিগ্রাম শিলা পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে সুন্দর সাজসজ্জা করিয়ে রাখা হয়। এখানে ফুল, ধূপ, ধুনা, জল আরতি করা হয়ে থাকে। ভক্তেরা ভগবানের মূর্তিতে ধ্যান করেন। সন্ধ্যায় তারা দুর্বাঘাস দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করেন। তারপর ভক্তেরা সারা রাত জেগে থাকে এবং শ্রী বিষ্ণুর স্তব গায় অথবা তার মূর্তির সামনে বসে ধ্যান করে। এই একাদশীর আরও একটি বৈশিষ্ট্য হল ব্রাহ্মণদের প্রতি দান করা। নির্জলা একাদশীতে বস্ত্র, খাদ্যশস্য, ছাতা, হাতপাখা, জলভরা কলসি, সোনা ইত্যাদি দান করতে বলা হয়। এই দানে পরম পুণ্য লাভ হয়ে থাকে। শাস্ত্রমতে নির্জলা একাদশীর উপবাস পালন করলে বছরের অন্যান্য সমস্ত একাদশীর ফলও লাভ করা যায়। এই একাদশী স্বয়ং বিষ্ণুপ্রিয়া। এই কারণে নির্জলা উপবাস, জপ, তপ, দান, ধ্যান পুণ্য করলে শ্রী বিষ্ণুর সান্নিধ্য লাভ করা যায়। এই একাদশী পালনে ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে। এই একাদশী তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান ইত্যাদির পর সূর্যদেবকে জল অর্পণ করুন। তারপর উপবাসের সংকল্প নিন। এরপর হলুদ বস্ত্র পরিধান করুন। নির্জলা একাদশীর দিনে ভুলেও তরল পদার্থযুক্ত ফল খাবেন না। আবার এদিনে জলপান করাও একেবারে নিষিদ্ধ। নির্জলা একাদশীতে তৃষ্ণার্তদের জল পান করানো অত্যন্ত শুভ। এদিনে বাড়ির ছাদ, বারান্দা বা জানালায় পশু পাখিদের জন্য জল ও অন্ন রাখা উচিত। নির্জলা একাদশীর দিনে ব্রহ্মচর্য পালন করার বিধান রয়েছে শাস্ত্রে। এই তিথিতে দান করলে, ক্ষুধার্তদের খাবার খাওয়ালে, পশু পাখিদের অন্ন দিলে অনন্ত ফল লাভ করা যায়। কারো জন্য এদিনে মনে ঘৃণা ও ক্রোধ রাখতে নেই। পাশাপাশি মোহ ও লোভ করা থেকে দূরে থাকুন।
স্বাস্থ্য সমস্যা থাকলে এই ব্রত করবেন না, কারণ এই ব্রতটি অত্যন্ত কঠিন এবং অসুস্থ হয়ে পড়তে পারেন। নির্জলা একাদশীর উপবাস রাখলে দশমী তিথি থেকেই নিজের খাওয়া দাওয়ার প্রতি নজর দিতে হবে। দশমীর দিন থেকেই তামসিক আমিষ খাবার খাওয়া বন্ধ করুন। এছাড়াও মদ্যপান বা কোনো ধরনের নেশা এদিনে করবেন না। নির্জলা একাদশীতে ভাত খেতে নেই। এছাড়াও বেগুন, বিট ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক বাংলার চোদ্দোশো একত্রিশ ইংরেজির দু হাজার চব্বিশে এই নির্জলা একাদশী ব্রত বা পাণ্ডবা নির্জলা একাদশীর উপবাসটি কবে পালিত হতে চলেছে। এই সময়সূচি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী। দু হাজার চব্বিশ সালে আগত পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালিত হবে আগামী সতেরোই জুন তারিখে। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি আরম্ভ হবে আগামী চোদ্দোশো একত্রিশ পয়লা আষাঢ় ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবারে। সময় দিবাগত রাত্রি তিনটা বেজে পাঁচ মিনিট থেকে। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি শেষ হবে আগামী দোসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবারে। সময় দিবাগত রাত্রি চারটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত উপবাস পালন করা যাবে আগামী দোসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবারে। একাদশীর পারণ সম্পন্ন করার সময়সূচি। পাণ্ডবা নির্জলা একাদশীর পারণ সম্পন্ন হবে আগামী তেসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ আঠেরোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবারে। সময় সকাল দশটা বেজে আটান্ন মিনিট গতে। পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য। বাংলা বছরের দ্বিতীয় মাস তথা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে নির্জলা বা পাণ্ডবা একাদশী নামে আখ্যায়িত করা হয়ে থাকে। পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য ও মহিমা বর্ণিত হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের মহিমা।
শ্রী ব্যাসদেবের মুখে পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি, মন দিয়ে তা শ্রবণ করুন। একাদশী পালনের নিয়ম। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, তিনি একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলতে পারেন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাসী থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। শ্রী ব্যাসদেব বলে চললেন, একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কোনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সে সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্বার্থ সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক শ্রীহরি শ্রীকৃষ্ণের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
তাহলে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত উপবাস কবে পালিত হবে তার সঠিক সময়সূচি সম্পর্কে জানতে পেরে এবং পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আসলে কি, এই একাদশী ব্রত পালনে কি ফল মেলে এবং এই একাদশীর ব্রতটি কিভাবে পালন করবেন সেই সকল নিয়ম কানুন সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।